হ্যালো, সবাই কেমন আছেন? কী অবস্থা? যেখান থেকে আপনি আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি কোনো জায়গা আপনার ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কেমন? আর আজকে চলে এলাম আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে। আসলে আজ অনেক বেশি শুটকি ভর্তা খেতে ইচ্ছে করেছিল, ইচ্ছে করলে অনেক সময় সময়ের অভাবেও করা হয়ে ওঠে না। তো আমার আম্মুর হাতের শুটকির ভর্তা মাশাআল্লাহ অনেক মজা হয়। তো আমার আম্মু আজ শুটকি ভর্তা করছে, সেটার রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ভিডিওই আসলে তাড়াহুড়ার মধ্যে করা হয়ে ওঠে না, যেমন শুটকিটা যখন টেলে ছিল সেগুলো আসলে ভিডিও করতে আমি ভুলে গিয়েছি, এই কারণেই ভিডিওটা করা হয়নি। এখানে হচ্ছে লইট্টা শুটকি নিয়েছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা এসব কিছু কিন্তু টেলে নিয়েছিল তেলের মধ্যে। তারপর সেগুলোকে এখন আমার আম্মু পিষে নিয়েছে। মোটামুটি করে ধরেন এটা একদম বেশি পেশার মতো না, হালকা করে। এটাতে শুটকিটা একটু আস্তে আস্তে থাকে, অনেকটা চিংড়ি শুটকির মতোও লাগে, যেগুলো একটু হালকা ভাঙা হয় এরকম। তো এই শুটকিটা দিয়ে গরম গরম ভাত খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ এত মজা লেগেছে। অনেকদিন পর খেয়েছি তো আরও বেশি ভালো লেগেছে এই কারণে। প্রতিদিন চাই যে সকালবেলা চিতই পিঠা, গরম গরম চিতই পিঠার সাথে ভর্তা দিয়ে খাবো, কিন্তু আসলে হয়ে ওঠে না। সকালবেলা অনেক কাজ থাকে যেহেতু বাড়িতে, তো আমার আম্মুর আবার হাঁস মুরগি আছে, এগুলোর পেছনে সময় দিতে দিতে আমার আম্মু সকাল সকাল পিঠাটা বানানোর মতো সময় আমার আম্মুর হাতে থাকে না। তো এই কারণেই পিঠাটা সব সময় বিকেলেই বানানো হয়, বলতে গেলে রাতে যখন সব কাজ শেষ করে একটু রিল্যাক্স থাকে তখনই চিন্তা করি যে পিঠাটা বানাবো। এই কারণে ভাবছি আজকে রাতে অনেকগুলো পিঠা বানিয়ে রাখবো, সকালে যেই পিঠাটা থেকে যাবে সেটা দিয়ে দুধ চিতই পিঠা খাবো। এই কারণেই আজকে এই জন্য ভেবেছি অনেকগুলো পিঠা বানিয়ে রাখবো রাতেই, সকালে যে পিঠাগুলো থেকে যাবে সেই পিঠাগুলো দিয়ে দুধ চিতই পিঠা বানাবো। আসলে গল্পে গল্পে আমি একটা ভুল কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে গত দিন যে পিঠাটা বানিয়েছিলাম সেটাতে আমি গরম পানি ইউজ করেছিলাম, কুমকুম গরম পানি। আর আজ কথা বলতে বলতে একদম ঠান্ডা পানি দিয়ে বানিয়ে ফেলেছি। এখন জানি না গত দিনের মতো হয় কিনা, ঠান্ডা পানি দিয়ে আসলে কখনো বানানো হয়নি। আর অনেকগুলোই তো গোলা গুলিয়ে ফেলেছি, এখন এতগুলো দিয়ে কি করা যায় বলেন তো? আসলে সব সময় সব কাজ কিন্তু ঠিকভাবে হয় না, তাই না বলেন? এখন দেখার পালা যে আমার আম্মু গতদিনের মতো সুন্দর করে পিঠা বানাতে পারে কিনা। আপনাদের কি মনে হয় আমার আম্মু কি গতদিনের মতো সুন্দর পিঠা বানাতে পারবে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, কেমন? তো আমার আম্মু তো পিঠা বানাচ্ছে, আর এর ফাঁকে দিনে মাহাদি মারিয়াম কি করেছিল তারও সামান্য একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে।